রঘুদেববাটি জামায়াতে ইসলামী হিন্দ সলিডারিটি ইউথ মুভমেন্ট ও এসআইওর উদ্যোগে এবং কলকাতার এক বেসরকারি হাসপাতালের সহযোগিতায় রবিবার নয়ই ফেব্রুয়ারি রঘুদেববাটি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক মহতি রক্তদান শিবির। আর রবিবারের এই রক্তদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাঁকরাইলের বিধায়িকা প্রিয়া পাল, ছিলেন রঘুদেববাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু দাস, ছিলেন ওই গ্রামের পঞ্চায়েতের উপপ্রধান দিলীপ দে, ছিলেন স্থানীয় রঘুদেববাটি জুম্মা মসজিদের ইমাম আমির হাসান, ছিলেন জামায়াতের ইসলামী হিন্দ হাওড়া জেলা সহ সভাপতি নাসির হালদার, ছিলেন জামায়াতে ইসলামী হিন্দ রঘুদেববাটি ইউনিটের সভাপতি আতাউর সর্দার, পাশাপাশি উপস্থিত ছিলেন জাকির হোসেন, মিরাজ সর্দার সহ অন্যান্যরা। এদিকে রক্তদান শিবির আয়োজনকারী উদ্যোক্তা সূত্রে জানা গেছে, ষোলোতম বর্ষে তাদের এদিনের এই রক্তদান শিবিরে নারী পুরুষ নির্বিশেষে প্রায় সত্তর জন রক্তদাতা তাদের রক্তদান করেন। অন্যদিকে এদিনের এই রক্তদান শিবিরে আসা সকল উদ্যোক্তাদের শুভেচ্ছা জানায় উদ্যোক্তারা।
এটা আমাদের জামাতের মানে প্রচেষ্টারই একটা বিরাট সাফল্য, কারণ জামাত বিগত কয়েক বছর ধরে এলাকায় যেভাবে কাজ করছে আর কি, এবং বিশেষ করে আমাদের এখানে মহিলা মানে ক্যান্ডিডেট এরা অনেক বেশি সচেতন। আমাদের যে কোনো সময়েতে মানে যদি ডাইরেক্ট ব্লাড কারুর লাগে, সেখানে যদি খবর পায় আমাদের মহিলারা এ ব্যাপারে এগিয়ে আসে। তো বিগত বেশ কয়েক বছর আগে আমাদের একটা কিংবা দুটো মানে ব্লাড দিতে গেলেও খুব অসুবিধায় পড়তে হতো, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় এখন মানে শিক্ষিতর সংখ্যা অনেক বেড়েছে, মহিলাদের সচেতনতা অনেক বেড়েছে এবং প্রত্যেক বছরই মহিলা মানে ব্লাড ডোনারের সংখ্যাও ক্রমশ বাড়ছে। আগামী দিনে আশা করছি এই জায়গাটা আরও বেশি এগিয়ে যাবে। আমার নাম মোহাম্মদ মিরাজ সর্দার, আমাদের কর্মী হিসাবে আছি।
জামাত ইসলামী হিন্দ তার জন্মলগ্ন থেকেই মানবতার কল্যাণের জন্য সমাজসেবার কাজ করে আসছে এবং আমরা ধাপে ধাপে কাজগুলো অগ্রসর হই। প্রত্যেক ইউনিটির প্রতি দায়িত্ব দেওয়া আছে যে জনসেবামূলক এইসব কাজ করার জন্য, এটা তারই একটা অংশ। নাসির হোসেন হালদার, সহকারী জানাই।
পিপুলস ব্লাড ব্যাংকের থেকে হচ্ছে, এটা ষোলোতম ব্লাড ব্যাংক, সে ব্লাড ক্যাম্প হচ্ছে। আর এটা আমাদের দু হাজার সাত সাল থেকে এই ব্লাড ক্যাম্পটা হচ্ছে। আমার নাম জাকির হোসেন।